আজকের এই পর্বে দেখাবো বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের রথকারদের তৈরি বাচ্চাদের জন্য ছোট রথ। বাঁকুড়ার পোকাবাঁধের চকবাজারের বাহাদুরগঞ্জের রথকাররা বছরের পর বছর, দশকের পর দশক ধরে অনিন্দ্য সুন্দর নান্দনিক রথ তৈরি করে আসছে। সেই নিয়ে আজকের পর্ব বাংলার অন্য রথকার। নমস্কার, ধন্যবাদ। বাঙালির আধ্যাত্মিক চেতনা বরাবর বিরাজ করেছে তার সাংস্কৃতিক ঐতিহ্য, আর সেই ঐতিহ্য মেনেই বছরের পর বছর, দশকের পর দশক ধরে বিষ্ণুপুরের বুকে অনিন্দ্য সুন্দর শৈলীর রথ তৈরি করে চলেছেন এখানকার স্থানীয় রথকাররা। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এখনকার দিনে রথের নান্দনিকতা খুঁজতে, বিশেষ করে ছোট রথগুলির নান্দনিকতা খুঁজতে আমাদের কিন্তু পাড়ি দিতে হয় শহর কলকাতা এবং কলকাতা নামক শহরের শহরতলিগুলো ছেড়ে, অর্থাৎ পার্শ্ববর্তী অঞ্চল ছেড়ে অনেক দূরে। সেখানেই খুঁজে পাওয়া যায় ফেলে আসা সেই সকল ঐতিহ্য, যা আজও সেই সকল জায়গায় ঘটমান বর্তমান। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। কি কাঠ দিয়ে মূলত কি কাঠ দিয়ে বানানো হয়?
সব রকম কাঠের আছে, চাকলদা আছে, শিরিষ আছে, আকাশমণি আছে, সব।
হ্যাঁ, আচ্ছা, শিরিষ আকাশমণি, তাই তো?
হ্যাঁ, সব রকম কাঠের থেকে করা হয় আমার।
এগুলো বিষ্ণুপুরের যে পঞ্চরত্ন মন্দির তার আদলে করা হয়েছে অনেকটা, আমি ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই রথ দেখা যায় না।
তার আদলে করা হয়েছে কাঠের। আর এই আমাদের বাদ, আমার নাম তপন সিং।
আর আপনার নাম দাদা? কত বছর ধরে করছেন?
ও হচ্ছে দশ বারো বছর ধরে হচ্ছে।
দশ বারো বছর ধরে। এছাড়া আপনি কাঠের কাজই করেন?
হ্যাঁ, কাঠের কাজ করি।
আর এটা তো চকবাজার, ইয়ে পোকাবাদ চকবাজার, বাহাদুরগঞ্জ।
বাহাদুরগঞ্জ। হ্যাঁ, বাহাদুরগঞ্জ, এটা বাহাদুর। সব সময় আমাদের শোকেস, চারবাস্ক, সিংহাসন এগুলা করি, আর সিজন এগুলা করি।
হ্যাঁ। আর আকাশমণি আর কি কাঠ বললেন?
আকাশমণি আছে, আম আছে, চাকলদা আছে।
চাকলদা।
হ্যাঁ, আকাশমণি, আম, চাকলদা, শিরিষ, সব রকম কাঠের আছে।
চাকল, গিরিশ না শিরিষ?
শিরিষ, শিরিষ এগুলা তার গ্যারেন্টি কিছু না, এগুলো এই কাঠ ছাড়া হবে না।
শিরিষ। হ্যাঁ।
এগুলো আমার
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন শীল।
স্বপন শীল।
একটা বড় আছে তুলুন, এগুলো স্পেশাল।
হ্যাঁ,
ছাড়বেন তো ছাড়ুন।
না আমি আমি আসছি, আমি আসছি।
জগন্নাথ আছে।
না না না, ঠিক আছে, ভেতরে ভেতরেই
না না, এই করো,
না, এটা একটা আমাকে বার করতে হবে পাবলিককে
রাখ।
ওখানে
আচ্ছা আচ্ছা,
দেখানোর জন্য।
চেয়ার দিয়ে লাগিয়ে দাও, দিয়ে পলিথিন ঢাকা দিয়ে দেবো।
আমি
এর ন্যূনতম উচ্চতাগুলো কত আপনাদের?
আমাদের সাড়ে তিন ফুট পর্যন্ত আছে, সাড়ে তিন ফুট পর্যন্ত আছে।
হ্যাঁ, সাড়ে চার। ছোট, সব থেকে ছোট
সবচেয়ে ছোটো এক ফুট থেকে আছে, এক ফুট দেড় ফুট, এক ফুট থেকে আছে।
হ্যাঁ কত?
এক ফুট।
ভিডিওটি করার সময়, এই পর্বের জন্য এই ভিডিওটি করার সময় যখন শুটিংটা চলছে তখন ইচ্ছে করছিল না ক্যামেরাটা বন্ধ করি, ইচ্ছে করছিল ক্যামেরাটা চলুক, চলতে থাক, এই সময় এই মুহূর্তগুলো যেন থেমে না থাকে, এই যেন আদি অনন্তকাল ধরে চলতে থাক, আমি দেখতে থাকি, আমি প্রাণ ভরে মন খুলে দেখতে থাকি এই অজানা অচেনা এবং সমাজের প্রান্তিকতায় থাকা শিল্পীদের হাতের শৈলীর এই অনিন্দ্য সুন্দর কারুকার্য। এই সকল শিল্পীরা দীর্ঘ সময় ধরে বঞ্চিত, প্রচারের আলো প্রসারের আলো তাদের উপর পড়ে না, তবুও তারা এক একনিবিষ্ট হয়ে মনোযোগ সহকারে বছরের পর বছর ধরে এই শিল্প সাধনা করে চলেছে। এখানেই তাদের সবথেকে বড় কৃতিত্ব, আর এখানেই লুকিয়ে রয়েছে, এখানেই থাকে আদতে কিন্তু আমরা যাকে বাংলার সংস্কৃতি বলি, বাঙালির সংস্কৃতি বলি, সেই বাঙালির সংস্কৃতিটা কিন্তু এরাই ধরে রেখেছে। প্রকৃত মাটির টান যা যেটাকে বলে, প্রকৃত যেই নারীর টান, যে শিকড়ের টান, সেই শিকড়ের টানটা কিন্তু এই সকল মেহনতি শিল্পীরা, যারা শিল্পীদের শিল্পীর কথাটারও যারা কথাটার থেকেও তারা যারা ব্রাত্য, তবুও এই সকল শিল্পীরাই, আমি এদেরকে শিল্পীই বলবো, কারণ এত সুন্দর কাজ শিল্পসত্তার মনন ছাড়া তৈরি করা যায় না। এই শিল্পীরা তৈরি করে চলেছেন এবং অনুপ্রাণিত করে চলেছেন।
ছবিটা পাঠিয়ে দেবেন, ছবিটা পাঠিয়ে দেবেন।
এটাও আপনি তৈরি করেছেন?
আমি বিষ্ণুপুরের মধ্যে ফার্স্ট, কেউ নাই।
এই এ বছর কশো রথ মোটামুটি বানিয়েছে?
হ্যাঁ,
এবছর কশো রথ বানিয়েছে?
আমি মোটামুটি আড়াইশো।
আড়াইশোর মতো। এইগুলো কি কাঠ মূলত?
এগুলো সব মোটামুটি আকর, চকলাম এইসব দিয়ে হয়।
সকল
কমা কাঠ,
কাঠের। চাকাগুলিও তো কাঠের।
সব সব কাঠের।
আর এর উচ্চতাটা কত? ছোটটা
এটা তিন আঠেরো ইঞ্চি,
আঠেরো ইঞ্চি।
এটা বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি আছে, আঠেরো ইঞ্চি আছে।
আঠেরো ইঞ্চি ওটা।
হুম, আরও বড় আছে।
করে ঘর বেঁধে যায়।
আচ্ছা, এখন ছোট ছোট গুলো রেখেছে।
হ্যাঁ, বড়গুলো নামায় তো। এই সামনে যে বড়রা রেখেছি ওগুলো সব আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগুলো বিষ্ণুপুরে প্রথম আমি, আর কেউ।
আচ্ছা, শিল্পীর নাম কি নিয়ে এই রথ?
শঙ্কর দাস।
হ্যাঁ, সঙ্গ আপনি
শঙ্কর দাস। হ্যাঁ,
কি কাঠ দিয়ে এগুলো তৈরি হয়েছে?
এগুলো আপনার সিরিজ কাঠ আছে।
শিরিষ কাঠ। আপনারা কি কাঠের খেলনা তৈরি করেন?
এই জিনিসই তৈরি করে যা দেখছেন এই জিনিস।
এইটাই তৈরি করেন, ঠিক আছে। শুধু রথই,
রথ আছে,
সিংহাসন আছে। এটা কি বিষ্ণুপুরের পঞ্চরত্ন মন্দির দেখেই তৈরি করা? মানে এই পাঁচটা রত্ন আছে, পাঁচটা রত্নের প্রতীক। আর এটাও তো রথ।
হ্যাঁ, এটা রথ নয়, ওটা জাত কল, ইঁদুর ধরা, ইঁদুর ধরা কল।
আচ্ছা, জাতা কল, আমি তাই ভাবছি এই জিনিসটা কি।
ও ও বাইরে চালান যায়,
ইঁদুর ধরা কল, ওগুলো বিদেশে যায়,
ঠিক আছে?
মানে এগুলো বাইরে যায় বিদেশে।
হ্যাঁ, বাইরে বাইরে যায়, এখানে বিক্রি
এবছর কত রথ বানিয়েছেন?
একশো।
একশো।
আর এক ডিজাইন দেখো
না না।
ওই একটা অরিজিনাল ডিজাইন আছে কালার।